হ্যালো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি না সরস্বতী পুজোর সময় কিছু ভিডিও আমি শ্যুট করেছিলাম, যেটা আমি এখন পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারিনি। এটা হচ্ছে আমার বাড়ির Swaraswati puja. ছোট্ট করে আমি একটু নিজের বাড়িতে Swaraswati puja করেছি। আসল কথা উদয়পুরেতে তো বাঙালি ঠাকুরমশাই পাওয়া খুব কষ্টকর ব্যাপার, তো সেই জন্যই আমি নিজের বাড়িতে নিজেই ছোট করে করেছি। আর আমি না মানে আমার খুবই ভালো লাগে যে আমি অনেক দিন পর এমন একটা ক্লাবের সম মানে সম্বন্ধে জানতে পেরেছি যে এখানে বাঙালিভাবে পুজো করা হয়। সেই জন্য জানতে পেরেই আমি আমার বাচ্চাদেরকে সাথে নিয়ে এখানে সরস্বতী পুজোতে অঞ্জলি দিতে চলে এসেছিলাম। ক্লাবে দেখুন সব মহিলারা মিলে খিচুড়ি ভোগ রান্না করতে এদিকে ব্যস্ত, এদিকে ঠাকুরমশাই পুজো করছেন, আমরাও অঞ্জলি দিয়েছি এবং যতটা পারছি আমি এই ভেতর দিকে, অ্যাকচুয়ালি সরস্বতী পুজোটা ক্লাবের ভেতরে হচ্ছে, দুর্গা পুজোটা বাইরে দালান বাড়ি তৈরি করা আছে, ওখানে হয়। এই দেখুন সবাই এখানে খিচুড়ি ভোগ খেতে বসে গেছে, আমিও এখানে বসেছি। এই সেই খিচুড়ি ভোগ মানে কত বছর পর যে আমি খেয়েছি মানে বলতে পারবো না, আমার এত ভালো লেগেছিল। তারপরে আমি যখন ঘরে এসেছি, তারপর আমার এই ছোট্ট পাপিসটা, আপনারা তো জানেন ওর নাম লিও, মানে ভীষণ রকম দুষ্টু ছেলে একদম। ওকে নিয়ে আমরা বেরিয়েছিলাম বাইরে একটু, আমি আর আমার হাজব্যান্ড যেরকম একটু চা খেতে যাই সেখানে গেছি। ওখানে সব দেখুন ওই দোকানের ভেতরে সবাই লিওকে ঘিরে ধরেছে, ওর সঙ্গে কথা বলতে, ওর সঙ্গে দেখা করতে, মানে এত চঞ্চল না, ওকে নিয়েই সবাই মানে বেরোলেই এইরকম অবস্থা, এই জন্য ওকে খুব কম বের করা হয় ঘর থেকে। এই দেখুন এরকমই জোকরামি করতে থাকে। তারপরে তো আজকে আমি বিকেলেতে আমাদের জন্য Pizza বানিয়েছি। এখানে দেখুন আমি ইস্ট আর চিনির ঘোল তৈরি করে ওটাই আটাটাকে মেখে রেখে দিয়েছিলাম। সেখানে যখন আটাটা মোটামুটি কুড়ি মিনিট পর যখন একদম ফুলে উঠেছে, তখন আমি এইভাবে এই বেলে নিয়ে, আমি অ্যাকচুয়ালি আমার মাইক্রো ওভেনটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমি ফ্রাইং প্যানেতে করেছি। বিশ্বাস করুন মাইক্রো ওভেন থেকে ঢের গুণা ভালো তৈরি হয়েছে ফ্রাইং প্যানে। এই রুটির মোটা করে একটু রুটি করে ওগুলোর মধ্যে আপনার ফোক দিয়ে এরকম ফুটো ফুটো করে আপনি দুদিকটা একটু সেঁকে নিলে, এরকম যেরকম করে আমি সেঁকেছি, তারপরে এর উপরে Pizza পাস্তার সস যেটা থাকে সেটা দিয়ে এই যে আমি এরকম করি, দেখুন দুদিকটা আমি সেঁকে নিয়েছি, একটু একটু ছোটো ছোটো বাবলস উঠলেই তার মানে ভেতর পর্যন্ত সেঁকে গেছে এরকম করে। তাহলে পুরো রুটির মতো একদম ভেজে ফেলবেন না। উপরে আপনি নিজের মন মতো টপিংস দিয়ে, তারপরে Pizza মানে যেটা দেওয়া হয় Pizza সস, সবজি, আমি পনির দিয়ে করেছি, পনির আর চিজ সব কিছু দিয়ে আপনি এটাকে সাজিয়ে বসিয়ে দিন। আর যখন এটা হয়ে আসবে না, পাশে পাশে একটু জল দিয়ে ঢেকে দেবেন, কিচ্ছু হয় না, অথচ চিজগুলো ভালো মতো করে জলের ভাপেতে গলে যাবে। আর এই দেখুন কি সুন্দর আমার তৈরি হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।